আমাদের সমাজে কিন্তু সেই দুর্নীতি এখনো বন্ধ হয় নাই, এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই, এখনো ঘুষ বাণিজ্য চলছে, এখনো দখল বাণিজ্য চলছে। প্রিয় ভাইরা, আমি একটি কথাই বলতে চাই, আমরা চুয়ান্ন বছর বিভিন্ন দলের শাসন দেখেছি, ওই দলগুলির অনেক মিষ্টি কথা আমরা শুনেছি, আমাদের অনেক অধিকারের কথা তারা বলেছেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে তারা দেশের মালিক হয়ে গিয়েছিলেন। তারা জনগণের অধিকার হরণ করে রাষ্ট্রীয় অর্থ লুটপাট করে তারা অর্থ সম্পদের পাহাড় গড়েছিলেন। তারা ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বিরোধী দলের মত পথের যারা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে তারা শায়েস্তা, কারাদণ্ড, ফাঁসি, গুম, খুনের কাজে তারা জড়িত ছিলেন। প্রিয় ভাইরা, আমরা জানি গত পাঁচই আগস্টের গত বছরের পাঁচই আগস্টের বিপ্লবের পরে আমাদের সমাজে কিন্তু সেই দুর্নীতি এখনো বন্ধ হয় নাই, এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই, এখনো ঘুষ বাণিজ্য চলছে, এখনো দখল বাণিজ্য চলছে। এই জন্য আমাদের আগামী নির্বাচনে এই দুর্নীতির বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, ন্যায় ইনসাফের পক্ষে আমরা দাঁড়িপাল্লায় ইনশাআল্লাহ প্রফেসর আব্দুত ওয়াহাব সাহেবের পক্ষে ভোট দিব। প্রিয় ভাইরা, আল্লাহর আইন ছাড়া মানুষের মধ্যে কল্যাণ সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, হে রাসূল আপনার উপরে আমি যে কোরআন নাজিল করছি এটা সত্য। কেন? লিতাকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, যেন আপনি এই আমার দেখানো মতে মানুষের মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন। প্রিয় ভাইরা, আল্লাহর আইন কায়েম হলেই পুরুষ নারী, মুসলমান অমুসলমান সবাই তার অধিকার ফিরে পাবে। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ঘোষণা করেছেন, আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় যদি জামাত ক্ষমতায় যায়, জামাতের এমপি মন্ত্রী হয়, তারা কোনো সরকারি সুযোগ সুবিধা ভোগ করবেন না, তারা কোনো ফ্রি প্লট নেবেন না, তারা কোনো ট্যাক্সবিহীন গাড়ি নেবেন না। প্রিয় ভাইরা, প্রকল্পের টাকা যা আসে তাই প্রকল্পে ব্যয় করা হবে। আমরা বিশ্বাস করি প্রফেসর আব্দুত ওয়াহাব সাহেবকে যদি আমরা এমপি বানাতে পারি এখানে, এদেশের এই সিটে এদেশের মানুষের জন্য সরকারিভাবে যে বরাদ্দ আসবে তার একটি টাকাও তার পকেটে ঢুকবে না। প্রিয় ভাইরা, আমরা এরকম একটি নেতৃত্বকে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা সবাই কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ন্যায় ইনসাফের পক্ষে, একটি নতুন বাংলাদেশ গড়ার পক্ষে কাজ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।